হাই,
হ্যালো।
পাবলিককে নিয়ে আমরা র্যান্ডম ভিডিও শুট করে থাকি, তো আপনাকে নিয়ে একটা শুট করতে চাইছি।
হ্যাঁ।
পাঁচটা ধাঁধা কোয়েশ্চেন থাকবে, পাঁচটার মধ্যে দুটো আনসার করতে পারলে একটা চকলেট।
হুম।
ফার্স্ট কোয়েশ্চেন, মেলায় গেলে সর্বপ্রথম আমরা কি খাই?
উম, মেলায় গেলে সর্বপ্রথম
এটা সবাই খায়,
সবাই আইসক্রিম।
বলা হচ্ছে ধাঁধা। আইসক্রিম, ফুচকা এগুলো কিন্তু সবাই খায় না, কিন্তু এই জিনিসটা সবাই খায়।
ও,
মেলায় যদি আপনি যান এটা আপনি খেতে বাধ্য।
পারবো না।
অডিয়েন্স তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। নেক্সট কোয়েশ্চেন, কোন সুখ কেউ পেতে চায় না?
কোন সুখ?
হুম,
ভালোবাসা।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
আমাদের কোনো রোগ হলে এটা আমরা বলে থাকি, সুখের আগে কিছু একটা অ্যাড হবে।
অসুখ।
সুখ এত কিছু বলার পর। নেক্সট কোয়েশ্চেন, চোখ আছে তবু দেখা যায় না কি?
চোখ আছে তবু দেখা যায় না।
সরি, চোখ আছে তবুও দেখে না।
চোখ আছে তবুও দেখে না।
হুম,
অন্ধ।
না,
তাহলে
এটা কোনো একটা ফল,
উম, আনারস।
আনারস। নেক্সট কোয়েশ্চেন, কি খেলে কখনো পেট ভরে না?
পোকা।
বুঝতে পারছি না আনসারটা, হয়তো হতো। এখানে আচ্ছা,
আহ, এটা বলতে পারবো না।
অডিয়েন্স তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে যাও। লাস্ট কোয়েশ্চেন, কোন ঘাস চলে না?
কোন গান চলে না মেলায়?
হ্যাঁ, ধাঁধা কোয়েশ্চেন।
হ্যাঁ, এটা পারবো না।
অডিয়েন্স তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। টোটাল পাঁচটা কোয়েশ্চেন ছিল, তার মধ্যে থেকে আপনি দুটো কোয়েশ্চেনে আনসার করতে পেরেছেন। তো আমাদের তরফ থেকে গরিবের গিফট, ছোট্ট গিফট।
Thank you.
আর ভিডিওতে কিছু বলতে চাইলে বলতে পারেন, এক্সপিরিয়েন্স শেয়ার করুন।
এখানে কোয়েশ্চেনে অনেক কিছু ছিল যেটা আমি পারিনি। অনেক আহ, ধাঁধা ছিল। আমার কিছু হচ্ছে ব- জানা ছিল, কিছু জানা ছিল, তাই জন্য বলতে পেরেছি।